জাকির একক কণ্ঠে গোটা আজকে হকের দাওয়াত চলছে আগামী জানুয়ারি থেকে চালু হবে আরবি ভাষায় ডাক্তার জাকির নায়ক আবার আরবি ভাষায় কথা বলবেন আবার ইনশাল্লাহ জানতে পারবেন আপনারা চলছে সব জায়গাতে আর ওই লোকটিকে আজকে কণ্ঠ রুদ্ধ করার জন্য চেষ্টা চালাচ্ছে ওই ইন্ডিয়া শ্রী শ্রী রবিশঙ্কর আর বাংলাদেশের মুসলমানরা শ্রী শ্রী রবিশঙ্কর বন্ধ করে দেন পিস কনফারেন্স বন্ধ করে দেয় ইন্ডিয়ার পিস কনফারেন্স হয় না শ্রী শ্রী রবিশঙ্করের সাথে আর আমাদের দেশে যারা জাকার জাকির নায়কের কণ্ঠ রোধ করতে সাথে এই উভার মধ্যে কোনো পার্থক্য আছে কি পার্থক্য থাকলো আমি বলি জাকির నాయক জুকার জুকর বলে গালি দেন 30 বছর যাবত খুব বলছেন আপনি একজন বেনামাজীকে আপনি নামাজে বানাতে পারেন না আর জাকির নিজ নিস্তকে দেখা গত এপ্রিলের 19 তারিখে দুবাই কনফারেন্স উপস্থিত থেকে দেখলাম মাত্র 3 মিনিটে 4 মিনিটে 5 মিনিটে একজন ইহুদি ইসলাম গ্রহণ করছে একজন হিন্দু ইসলাম গ্রহণ করছে এক বিস্ময় তার প্রতিভা হলো ডক্টর জাকির নায়েক জাকির নায়েকের 3 মিনিটে একজন ব্যক্তি বিধর্মীকে ইসলাম গ্রহণ করে একটা বেনামাজি না আর তাদের মুখে সাজেটা যা কিনা বিরুদ্ধে কথা বলা